বাড়ি থেকে কাউকে না কিছু বলে দুই বন্ধুর সঙ্গে পালিয়ে গিয়ে ট্রেন থেকে ভিডিও ছবি পাঠাচ্ছে পরিবারের কাছে, কিন্তু মোবাইলে ফোন করলে রিসিভ করছে না ছেলে। ছেলেকে পাওয়ার জন্য মা এবং বাবা আজ প্রশাসন ও মুখ্যমন্ত্রীর নিকট সাংবাদিকদের মাধ্যমে আবেদন করলেন। ঘটনা সোনামুড়া নেংটা দরগা সংলগ্ন বটতলি এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, সোনামুড়া থানাধীন বটতলি নেংটা দরগার সংলগ্ন এলাকার বাসিন্দা জয়দেব বর্মনের ছেলে বিকাশ বর্মন ওরফে কালু বাড়ির লোকজনদের অজান্তে সবাইকে ফাঁকি দিয়ে কাউকে কিছু না বলে সোনামুড়া ও মেলাঘর তার দুই বন্ধুর সঙ্গে বুধবার শেষ রাতে বহিরাজ্যে যাওয়ার জন্য বর্তমানে সে ট্রেনে সফর দিয়েছে। ট্রেন থেকে বিকাশ বর্মন ওরফে কালু তার বোনের মোবাইলে ট্রেনের সফরকারী বিভিন্ন ধরনের ভিডিও হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছে, কিন্তু তার মোবাইলে ফোন করলে সে রিসিভ করছে না। পরিবারের সন্দেহ, তার বন্ধুরা অর্থাৎ সে যার সঙ্গে গিয়েছে তারা তাকে ব্ল্যাকমেল করতে পারে, এই নিয়ে সন্দেহ প্রকাশ করছে কালুর বাবা ও তার মা। তবে এই বিষয়ে কালুর মা ও বাবা সোনামুড়া থানায় এক নিখোঁজ ডায়েরি করেন। এদিকে কালু তার যে দুই বন্ধুর সঙ্গে ট্রেনে করে বহিরাজ্যে যাচ্ছে তাদের নামও তারা জানেন না। এখন দেখার নিখোঁজ ডায়েরির পর প্রশাসন এই বিষয়ে কি ব্যবস্থা গ্রহণ করে সেদিকে তাকিয়ে রয়েছে গোটা পরিবার ও এলাকার মানুষ।
ওই তো আমরা জল আওয়ানে বাড়ির থেকে গেছি গা গরু বাঁচানোর লাগে, পুতেরে বাইর থুইয়া গেছি। অন জল কমছে আর পুতেরে ফোন করছি, বাবু মঙ্গলবারের দিন তো গাড়ি পাইতি না, বুধবারে তুই গাড়িটা লইয়া আয়া পড়ি, আর ফোন টোন করতাম না। ওমা বুধবারে বাইতে আয়া খবর পাইলাম কি তা পুতের খোঁজ খবর নাই। আমার ছোটো জিয়ের কাছে হোয়াটসঅ্যাপে পাঠাইছে তার ব্যাগটা আর ইয়াটা রেলেরটা পাঠা দেওয়া হয়েছে,
কই গেছে কইছিলেন?
কইছে ব্যাঙ্গালোর গেছে,
ব্যাঙ্গালোর গেছে। কার লগে গেছে?
কালো গেছে। একজনগুলো আছে সোনামুড়ার আর একজনগুলো আছে মেলাঘর। কিন্তু
তারা চিনেননি আপনি?
না
না আমরা চিনি টিনি না, কিন্তু গড় আড়াই হাজার টাকা দিয়ে গেছি, এই টাকাটা কিন্তু গড় রয়েছে না, না
নিচে না টাকা পয়সা?
না, কিচ্ছু নিছে না।
কিচ্ছু নিচ্ছে না,
এমনি ফোনে ফোন করলে কথা কথা ফোন রিসিভ করে নি, কথাই বলে না।
না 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 না।
না,
ফোন
এখন যে এই যে ছবি টবি ভিডিও টিডিও ফাটাইতেছে রেলের, এটি কার মোবাইল দিয়ে ফাটাইতেছে?
আমার শুধু মায়ের মোবাইল,
এটা কি তার নাম্বারে ফাটাইতেছে?
হ্যাঁ মায়ের
তার নাম্বারও আছে,
অন্য কারো
মোবাইল তে ফাটার কিছু তাপসের মোবাইল আর কি, তাপসের
কার
তার মোবাইল দিয়ে
মোবাইল।
মোবাইল দিয়ে?
ভাড়ারি আমার ছোটো জিয়ের নাম্বারে।
হ্যাঁ
এমনি ফোন করলে আবার রিসিভ করে না? হ্যাঁ,
না না তার চেহারা ওই দেয় না, শুধু ব্যাগটা আর রেলের ডাব্বাটা দেয়।
না,
কত বছর হয়
ওই তো সতেরো বছরের ভিতরে ইয়ে একটু বেশি বা
এতে আবার মাধ্যমিক দিল আর কি।
এমনি কোনো বাড়ি ঘরে ঝগড়া করছে নি?
না না
কিচ্ছু না, কিচ্ছু না। আমার দশটা মেয়ে একটা তো আমি কিচ্ছু কই না। আমি কইছি বাবা তুই পড়বি আর খাবি, তোর কাম কিচ্ছু না।
আপনার? গেছে কবে?
সকলে
গেছে বুধবারে ভোরবেলা বলে গেছে,
কেউ দেখছেন এই সময় গেছে?
গেছে যে এখন বিষয়টা কি দেখছে কেউ বলে দেখছে না।
কেউ থাকছে না। আর বলে তিনটার সময় গেছে না চারটার সময় গেছে কইতারি।
টাইম নেই তো।
আমি বাইরে থাকলে না কইতে থাকলাম।
আপনারা ওই জলা আনার পরে গরু লিয়ে গেছেন?
হ্যাঁ।
হুম, গরু লিয়ে গেছে গা নলচর।
ও, তে তে আপনারা নলছড় ছিলেন, তে বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ।
ও, তো এই এই আপনারা এই এখন পর্যন্ত থানার লগে লগে যোগাযোগ হয়েছেন, থানাত গেছেন?
না না, যোগাযোগ হয়েছে না।
ওখানে
এ- এখন থানাত যাবেন?
হ্যাঁ।
তে এখন কি চাইতেছেন আপনারা?
আমরা প্রশাসনের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করুন যে আমার ছেলে আনন্দের ব্যবস্থা কেমনে করে দেবো।
প্রশাসনের কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে। তাহলে কেউ ঘুমাইছে টুমাইছে নি রাত্রে?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.